নমস্কার, সুপ্রভাত সকল শ্রোতৃবন্ধু এবং সাহিত্যপ্রেমী দর্শক বন্ধুদের। তেইশে মার্চ শহীদ ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস। তাই এই শহীদের প্রতি আমার বিশেষ শ্রদ্ধার্ঘ্য স্বরচিত কবিতা পাঠের মধ্য দিয়ে কবিতাটির নাম দিয়েছি স্যালুট ভগৎ সিং। ক্ষুদিরামের সাহস দেখে শিক্ষা নিলেন ভগৎ, দেশের জন্য তিনিও শহীদ, দেখল সারা জগৎ। উনিশশো চব্বিশে তাঁর বিপ্লবী জীবনের প্রথম প্রকাশ ঘটে, যুক্ত হন নওজোয়ান ভারত সভার প্রকাশ্য ফ্রন্টে। শহীদ যতীন দাস প্রমুখকে তিনি তার আরাধ্য মানতেন, তাই শহীদ কথা চাঁদ প্রভাতে নিয়মিত লিখতেন। লালাজীর মৃত্যুর প্রতিশোধে তিনি পুলিশকে হত্যা করেন, এই অপরাধে শাসক তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। উনিশশো একত্রিশের চোদ্দোই ফেব্রুয়ারি তার ফাঁসির ঘোষণা হয়। তেইশে মার্চ ফাঁসির মঞ্চে শহীদ হয়ে তিনি জীবন করেন জয়। দেশের জন্য শহীদ ভগৎ যেমন জীবন করেন দান, তেমন জীবন দিয়ে তিনি যেন গেয়ে যান দেশেরই জয়গান। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো কবিতাতে।